নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, কন্যা রাশির জাতক ও জাতিকাদের জন্য এই সপ্তাহের পূর্বাভাস, কাজ, অর্থ, স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক জীবনের সম্ভাব্য পরিবর্তন নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তো চলুন প্রথমত শুরু করি ব্যক্তিত্ব এবং স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পর্যালোচনার মাধ্যমে। তো এই সপ্তাহে কন্যা রাশির জাতক ও জাতিকাদের আত্মবিশ্বাস ও উদ্যম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অন্যের উৎসাহ ও অনুমোদনের প্রয়োজন নেই, নিজের শক্তিকে ইতিবাচক কাজে লাগালে দিনটি ফলপ্রসূ হবে। শারীরিকভাবে শক্তিশালী থাকার জন্য খেলাধুলা বা হালকা ব্যায়াম গুরুত্বপূর্ণ। খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে সবুজ শাকসবজি ও প্রোটিন সমৃদ্ধ খাবার শরীরকে শক্তিশালী রাখবে। মানসিক চাপ কমাতে যোগ বা ধ্যানের চর্চা করা যেতে পারে। নিজের স্বাস্থ্য ও শক্তিকে সঠিকভাবে পরিচালনা করলে আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে এবং কাজের চাপ সহজে সামলানো সম্ভব হবে। আর অর্থ ব্যয় সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখা যায়, এই সপ্তাহে কন্যা রাশির জাতক ও জাতিকাদের মধ্যে অপ্রয়োজনীয় কেনাকাটার প্রবণতা দেখা দিতে পারে। আবেগ ও আকর্ষণ দেখে অযথা ব্যয় করা থেকে বিরত থাকা জরুরি। নতুন কিছু কেনার আগে প্রয়োজন যাচাই করা গুরুত্বপূর্ণ। অযথা খরচ মানসিক চাপ বাড়াতে পারে এবং সঞ্চয় কমিয়ে দিতে পারে। সঞ্চয়ের দিকে সচেতন থাকলে ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। কিছু ক্ষেত্রে পূর্বে পরিকল্পিত বিনিয়োগ বা লেনদেন সফলভাবে সম্পন্ন হতে পারে। আর্থিক ক্ষেত্রে সংযম, সতর্কতা এবং পরিকল্পিত সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য এই সপ্তাহে বিশেষভাবে প্রয়োজন। আর কর্মক্ষেত্রে দেখা যায়, দ্বাদশ ঘরে কেতুর প্রভাবের কারণে এই সপ্তাহে কাজের চাপ বৃদ্ধি পাবে। নিজের জন্য ব্যক্তিগত সময় কম পাওয়া যাবে এবং পরিবারের বা বন্ধু বান্ধবের পরিকল্পনা কিছুটা স্থগিত হতে পারে। তবে ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান ঊর্ধ্বতনদের প্রশংসা ও সমর্থন পাওয়ার সম্ভাবনা বাড়াবে। অতিরিক্ত চাপ থাকা সত্ত্বেও ধৈর্য ধরে কাজ করলে মুলতবি কাজ সম্পন্ন হবে এবং আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। সময়ের সঠিক ব্যবহার এবং পরিকল্পনা কাজের চাপ সামলাতে সাহায্য করবে। সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সঙ্গে সহযোগিতা বজায় রাখলে কর্মক্ষেত্রে সাফল্য সহজে অর্জনযোগ্য হবে। ভ্রমণ এবং সামাজিক দিক বিবেচনায় আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে ভ্রমণ শুভ ও ফলদায়ক হবে। উচ্চ পদস্থদের সহযোগিতা পাওয়া সম্ভব এবং নতুন সুযোগও আসতে পারে। সামাজিক ও ভ্রমণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে আপনার পরিচিতি ও সম্মান বৃদ্ধি পাবে। তবে যে কোনো যাত্রা বা সামাজিক আয়োজনের আগে পরিকল্পনা এবং পূর্ব পরিকল্পনা জরুরি। বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি বাড়াবে। নতুন পরিবেশ ও অভিজ্ঞতার মাধ্যমে আপনার মনোভাবও আরও উজ্জীবিত হবে।
এই সময়ে সুযোগ গ্রহণে উদ্যমী থাকা সুবিধাজনক, তবে সংযম এবং প্রস্তুতি অপরিহার্য। শিক্ষা ও উপায় যদি দেখি, তো শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে কন্যা রাশির জাতক ও জাতিকারা নিজের জটিল বিষয় বোঝার ক্ষমতা উন্নত করতে পারবেন। ব্যক্তিগত জীবনের অস্থিরতা কমবে, যা পড়াশোনায় মনোযোগ দিতে সহায়তা করবে। পরীক্ষার প্রস্তুতি এবং অধ্যয়নের ক্ষেত্রে আরও ধৈর্য ও মনোযোগ প্রয়োজন। সহপাঠী বা শিক্ষকের সঙ্গে সুসম্পর্ক রাখতে খিটখিটে মেজাজ এড়ানো গুরুত্বপূর্ণ। ধৈর্য এবং সংযম বজায় রাখলে শিক্ষা জীবনে ইতিবাচক ফলাফল আসবে। তো বিশেষ উপায় হিসাবে প্রতিদিন প্রাচীন গ্রন্থ নারায়ণীয়াম পাঠ করলে মানসিক স্থিরতা বৃদ্ধি পাবে, অধ্যয়নে মনোযোগ বৃদ্ধি পাবে এবং ব্যক্তিগত জীবনের অস্থিরতা কমবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।